السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تقول لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولا كلا تشعرون إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم وعلى آله درشري بربي ترى جرا اللہ قرآن ارگوشن ایمان دار ان اللہ ملیکتہو یسلون علی النبی یا ایوہ اللہزین آمنو صلو علیہ وسلمو تسلیمہ اللہ پاک نیجو درشری پڑن فرستہ کے یہ زمین رپورے درشری پڑار جنہ دن دیش دی چھن عدیش دی چھن رسول پر ایماندار کے محبتے کوئی ایک مرتبہ تو درشریف پڑو صلاۃ و سلام علی رسول و سلام یا رسول اللہ انظر حالنا আলহামদুলিল্লা আমার আগে কিন্তু প্রধান অতিথি মহাদ নাম ঘোষণা হয়েছে তারপরেও আমি আজকে এমন একটি মসজিদে সাতত্রিশতম শাহাদাতে কারবালা মাহফিল দু হাজার বাইশ আজকের এই প্রোগ্রামটি সহ আমার এই প্রোগ্রামে বাইশতম আমার নিজের প্রোগ্রাম যে মহান আল্লাহ আমাদের সকলকে এই দুই হাজার বাইশ সালের আজকে একত্রিশে জুলাই এবং নয় আগস্ট পর্যন্ত দশ দিনব্যাপী মাহফিলের সূচনার প্রথম দিনে যিনি আমাদেরকে কবুল করেছেন যেই নবীর প্রশংসা আল্লাহ নিজে করছেন ওয়ারে ফায় লেখা নবীর প্রশংসা আল্লাহ নিজে করছেন যার কারণে নবীকে অসম্মানী করার কোনো সুযোগ যারা অসম্মানী করবে তারা নিজেই সম্মান হারা হয়ে যাবে আসুন আমরা মহাপতি তিনবার বলি আর রসুল আল্লাহ ডাইন হাত তোলে বলুন মহাবতে বলুন জীবন দিয়ে বলুন বলুন আমরা নবীর কদম চাই কি চাই না নবী আমাদের কাছে আছে কি না নবীর নাতি আছে কি না নবীর নাতিকে নবীকে এখানে থাকার সুযোগ প্রদান করেছেন কে প্রথমে আমি শুক্রিয় করছি আজকের মাহফিলের যিনি সভাপতি যার কারণে সাতত্রিশতম মাহফিল চমৎকার যদিও করোনায় দুইবার জোরালুভাবে করতে পারেননি আজকে যিনি কমিটির সহযোগিতায় আশায় যিনি আজকের এই মাহফিলের সভাপতি আমি যাকে আগেই বলেছিলাম এখানে সুফি জগতের সম্রাট আশে রসুল মা শুক এল হজরত শাহ সুফি মিজান রহমান চৌধুরী আলী যিনি অসংখ্য আল্লাহর জগতের অনেক কিছুর আল্লাহ পাক নবীর উসিলা ওনাকে দান করেছেন আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন বিশেষ করে হাজরাতলামাইকালাম নাইব রসুল সালে ইসলামগণ বিশেষ করে প্রধান অতিথি ভারত থেকে কাসুসা শরীফ থেকে যিনি এসেছেন যেখানে আমি বছরে দুই তিনবার আল্লা আমাকে নেন আজকের সেই আমাদের মুরব্বী আমাদের আন্তর্জাতিক ব্যক্তিত্ব ভারত থেকে আগত মেহমান যাকে আপনারা দেখতে পাচ্ছেন কমিটির ভাইরা হাজার হাজার শ্রোতা ভাইরা সাংবাদিক ভাইরা আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ ওবার আসুন এটা কারবলার মাহফিল আসুন এটা ইমান রক্ষা করার মাহফিল আসুন এটা ইমাম তালানহুর কদমে আমরা স্বেচ্ছায় নিজের সর্ব সব কিছু শেষ করে আমরা আউলাদ রসুলের গোলাম হতে চাই কি চাই না তিনি কোন আউলাদ রসুল নবীজি বলেছেন নবীজি যাকে ভালোবেসেছেন নবী যাকে কাঁদে নিয়েছেন কান্ত মুবারক নিয়েছেন হুসাইন মিন্নি ওয়া নামিন হুসাইন বলেছেন আমি হুসাইন হুসাইন আমিন যিনি হুসাইনকে কান্ত মুবারক নিয়েছেন যিনি হুসাইনকে কোফালে চুমা দিয়েছেন যিনি হুসাইনকে কোলে নিয়েছেন তিনি হচ্ছেন ইমাম হুসাইন তালুক আর যিনি নিয়েছেন তিনি হচ্ছেন ওামা আর ইল্লা কা ই আলামিন আলামিন আমিন আজকে আমরা নবী নিয়ে অনেক কিছু গবেষণা করে আমার আগের যিনি বক্তা ছিলেন তিনি শিয়াদের কিছু কথা বলেছেন আপনার একটা কথা বলবেন আমি ইমাম হোসেনই কয়েকটি কথা বলবো তার আগে একটা কথা বলেন যারা শিয়া এটা কি আসলে মুসলমান না মুসলমান নামের কলঙ্ক আর একটু জোরে মনে কি আজকের যে শাহাদাতে কার বলা মাহফিল আমি আমেরিকায় দেখেছি মাহফিল চলছে লন্ডনে দেখেছি ওমানে দেখেছি কাতারে দেখেছি দুবাই দেখেছি সিরিয়ায় দেখেছি এমন কি বাংলাদেশের পাসপোর্টে যেই দেশের নাম নাই ইসরায়েল আমি ইসরায়েল বাইতুল মুকাদ্দাসে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা যেখানে নবীজি নামাজ পড়েছেন নবীজির পিছে সমস্তাম্বি আম্বিয়া কেরাম উপস্থিত ছিলেন সেই মসজিদে আমি এই জাতীয় মসজিদের যে আজকে সাত্রিশতম মাহফিল সোহাদে করবলা সেখানে আমি নিজের চোখে সোহাদে করবলার মাহফিল সেখানে দেখেছি কারণ এই মাহফিল শুধু চট্টগ্রাম নয় বাংলাদেশে নয় এশিয়া নয় ইউরোপে সারা বিশ্বে এই মাহফিল বর্তমান চলছে আপনারা বলেন ঠিক কিনা আসুন আমার ভাইয়েরা ইমাম হোসেন রাজি তিনি আমাদের জান তিনি আমাদের প্রাণ আমরা তার কদমকে কখনো সারতে পারি না তিনি আমাদের মোবারক তার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত মোবারক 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 বলেন আপনারা বলেন কি মোবারক বলেন আপনারা বলেন কি ওনাকে যে আপনার মোবারক হিসাবে মানতে কোনো কষ্ট হয় আজকে তাদেরকে নিয়েও অনেক খাটো একবার ছোট্ট বানাইতে চাচ্ছেন কিছু নামদারি আলেমরা তা আমি জানি যে সমস্ত নামদারি আলেমরা এই সমস্ত কথা বলছেন তার আগেই তারা জেনে নিয়েছেন তাদের স্থান হচ্ছে ফিনারি জাহান্নাম আর একটু জন মনে কী ফিনী জাহান্নাম যারা জাহান্নামি না হবেন তারা কখনো ওলাদের রসুলের বিরোধী করতে পারবেন না জোরে বলেন আমরা কি ইমাম হোসেনের পক্ষে না বিপক্ষে ডাইন হাতটা তুলে একটু বলেন আমরা কি পক্ষে না বিপক্ষে বলেন আমরা ইমাম হোসেন সাইকি চাই না ইমাম হোসেন এখনো আছে কি নাই আমি নিজের চোখে দেখেছি আমি কিন্তু ডাক্তারি পরামর্শ অনুযায়ী আমি কিন্তু আর দুই মাস রেস্টে থাকার প্রয়োজন তারপরে সুফি মিজানুর রহমান মদ্যাজ্ল আলির নাম দেখে যেখানে আমাকে লাঠি সারা নিষেধ তারপর আমি এখানে এসেছি ইমানকে ইমানকে হেফাজত করার জন্য পাক এই মাহফিলে যারা আসবেন নবিরায় আউ্লা তাদের ইমানকে আরো শক্ত করে দেবেন আমি নিজেই কারবালার জমিনে ইমাম হুসাইন রাহালহুল মাজার পাক জারত করেছি আমি ওনার কদম মুবারকে সরাসরি কয়েকবার চুমা দেওয়ার সুযোগ হয়েছে আপনারা বলুন এমাম হুসাইন রাজি আল্লাহ তালান তিনি করবলার এই ঘটনায় তিনি চলে গিয়েছেন অনেক বছর হয়েছে কিন্তু যদিও আসলে তিনি চলে গিয়েছেন তিনি সিন সুন্নিদের অন্তরে এখনও তিনি জীবিত আছেন জরে বলেন ঠিক কিনা এমাম হুসাইন রাজি আল্লাহ তালান হু তিনি ভালো ছিলেন ভালো থাকতেন এখনও ভালো আছেন এমনকি তিনি রাউজা মুবারকে তার মাজারে এখনো জিন্দা রয়েছেন আমি দুই একটি কথা একটি কথা হচ্ছে যখন তিনি আল্লাহর জমিনে পয়দা হলেন জন্ম নিলেন তা সিব আনলেন তখনই হজরতে জিব্রাইল আলিহিসাল্লাম নেবিদ ও জাহান সরকারে কায়নত মোহাম্মদ রসুল্লাহ সালে ইসলামকে তিনি এই কথাগুলা বলছেন এবং এই কথাগুলা যিনি শুনেছেন আমাদের মা হজরতে উম্মে সালমা রাজি আল্লাহ তিনি তখনই শুনেছেন রসুল করিম সাল ইসলামের আত্মীয়দের মধ্যে নাতি নাতিদের মধ্যে অনেকে ফোরাত নদীর পাশে যাদের শহীদ হবে যার দেখাল হবে যাদের রক্তি নিবেন ইসলাম চিন্তা হবে এই ধরনের কথা যখন শুনছেন রসুল করিম জিব্রেল ইসলামকে বললেন আপনি যখন বলতেছেন আমার নাতিদয় এখানে শহীদ হবেন আপনি কিছু মাটি করবলা প্রান্তের কিছু ওই ফোরাত নদীর পাশের কিছু মাটি আমাকে দিয়ে দেন জিব্রেল ইসলাম এক মুষ্টি মাটি نبی پاک کے دلن اور نبی پاک پہ پانی مبارک ساتتے لگلیں اللہ حبیب سرکار کائنت نور مزاسم یہ ام سالمہ رضی اللہ تعالان ہاتھ ماتی گلی یہ تمہ کے دلام جی دن তুমি নিজের চোখকে দেখতে পাবে এই মাটিগুলি রক্তেই পরিণত হয়েছে সেই দিন মনে করবে আমার নাতি ইমাম হোসেন শহীদ হয়ে গিয়েছে আল্লাহর হাবিব সরকার কায়নাত ইসলাম নিজে জানেন ইমাম হুসেন রাজি আল্লাহ তালানু মা ফাতেমা জানেন আনামদিন ও আলিউ বাবু হা নবী হচ্ছে আলমের শহর হেদরত আলী হচ্ছে এলেমের শহরের দরজা হেজরত আলীও জানেন নবী পাক বলেছেন আয় আল্লাহ তুমি আমার নাতিকে এই শহীদ থেকে পরিত্রাণ দাও এই কথা বলেনি বরং সে বলছে আল্লাহ তুমি আমার নাতিকে শহীদ করো আর শহীদের সময় তুমি নিজে তাকে এমন সাহায্য করবে সে যেন শহীদ হতে যেন কষ্ট না নানায় দোয়া করতেছেন মা দোয়া করতেছেন বাবায় দোয়া করতেছেন আমরা যদি আমাদের মা বাপ যদি জানতো সাঁত্রিশতম মা ফেলে কার বলাতে আসলে আমরা মরবো আমার মাও আমাদের কি দিতেন না আমরা আসতাম না অত সেই ইমাম হোসাইন রাজিউল্লাহ তায়ালান হোক তার নানা জান জানেন বাবায় জানেন মা জানেন জানা সত্য চার ইমাম হোসেন নিজেও জানেন তিনি নবী পাক সাল ইসলামের রোজা মুবারক জিয়ারত করতে গিয়ে সেখানে গিয়ে বিদায় চাচ্ছেন আয় আয় রসুল আল্লাহ আয় আকা ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ওই নাতি আপনার কদমে এসেছি যেই নাতিকে আপনি কাঁত মুবার তুলতেন আমি করবলা ময়দানে যাওয়ার জন্য আপনার কাছে এসেছি রসুল করিম সল্লুবাল ইসলাম অনেক কাহিনী আমি সব দিকে যাচ্ছি না টাইম বরকত না একবারে শেষও না কারণ প্রথম দিন আপনি এসেছেন আশা করি আপনার নয় দিন ওইখানে তার আনবেন আমিন বলেন হাজরাতে ইমাম হুসাইন নবী পাককে ডাক দিলেন সবাই একটা আওয়াজ দিয়ে বলুন জোরে জোরে বলবেন বাতিলদের সেই খারাপ মুখে যেন আপনাদের সে জাহাদের অর্থাৎ সত্যবাদের জন্য একটা দিক লাগে সবাই উচ্চ বলেন নবী রাউজা পাকে মরানা জিন্দা দুই হাত তুলে বলেন নবী রাউজা পাকে মরানা জিন্দা এখনো নবী আছে কি না নবী বলছেন মঞ্জারা কবিরি লাহু শাফাতি আপনারা স্লোগান দিবেন না বাইরের মেহমান আছে তার ওয়াজ আপনারা স্লোগান দিবেন কারণ আমি সেই ধরনের বক্তা যেই বক্তা প্রায় পঞ্চাশটি বছর সারা বিশ্বের চুয়ান্নটা রাষ্ট্রে বক্তব্য রাখেছি আমি চাই আমার মেহমান যিনি বাহির থেকে এসেছেন তার দু একটা শব্দ যদি আমি শুনি এটা আমার জন্য লাভ হবে এই তো আমি সংক্ষিপ্ত করছি যে আল্লাহ পাক রসুলি পাক সাল ইসলামের দরবার ইমাম হোসাইন গিয়েছেন সর্বশেষ ইমাম হোসাইনকে রসুলি পাক বলছেন না না তুমি যাও না না তুমি যাও তবে তুমি খেয়াল রাখো তুমি যাবে করবলায় তুমি এটাও খেয়াল রাখবে করবলার জেমিনে যখন তোমাকে শহীদ করবে তখন তুমি আমাকে সামনে পাবে তখন তুমি আমাকে সামনে পাবে এবং এই রওজা ফাঁকে এই রওজা ফাঁক থেকেও তুমি আমাকে দেখবে আমিও রওজা ফাঁক থেকে তোমাকে দেখব এবং তুমি বড় তৃষ্ণা বড় খিদার তোমার কারবালার জমিনে তোমার নোখ তোলা হবে তোমার অঙ্গুল কাটা হবে তোমার নাক কাটা হবে তোমার চোখ তোলা হবে তোমাকে কতল করা হবে তোমাকে শহীদ করা হবে তুমি খাবারের জন্য কোনো চিন্তা না আমি রসুল তোমার শহীদের পরে যখন তুমি আসবে আমি নিজেই তোমাকে নিয়ে জান্নাতের খানা একসাথে জন্য খাব জোরে বলুন নবী জিন্দা না মারা আরও জোরে বল নবী মারা হাজরতী মামুসাইন নবীত থেকে বিদায় নিলেন চলে গেলেন মা ফাতেমার কাছে মাকে ডাক দিয়ে বলেন ফাতেমা মা করে ডাক দিলেন মা ফাতেমার জবাব দিলেন বাবা যাও তুমি যাও তুমি যাও তোমাকে আমি দেখতেছি তোমাকে আমি দেখতেছি শুধু এখন দেখি না এই যে কবরে জান্নাতুল বাকিদের যতদিন এখানে আসি ততদিনতে তুমি সে আরত করতে আমি নিজের চোখে তোমাকে দেখতে পেতাম তিনিও জিন্দা মা থেকে বাপ থেকে সব থেকে বিদায় নিয়ে তিনি করবলায় গেলেন করবলায় গিয়ে তিনি শহীদ হলেন ওলাহিল বলেন আল্লাহর কোরআনের ঘোষণায় শহীদরা কি মৃত না জীবিত এটা জোরে বলেন কি তাহলে যারা বলে শহীদরা মরা শহীদের কাছে গেলে কিচ্ছু নাই আমি বলবো তোমাদের কাছে কিচ্ছু নাই তোমাদের কাছে কিচ্ছু নাই একমাত্র নবী পা মধ্যে দল পার্টি হচ্ছে তিয়ত্তর বাউ্তরটা জাহান নামে বাউুত্তরটা দল জাহান নামে একটা দল আহলে সুন্নাতের জামাত জান্নাতি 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 বলেন আমরা সুন্নি জামাতে থাকতে চাই কি চাই না আরও চলে বলেন চাই কি চাই না সকলকে ধন্যবাদ আমার অসংখ্য বক্তব্য এখানে আজকে শেষ করলাম ঈশ্বল্লাহ বেঁচে থাকলে দেখা হবে ওই দিনের ঘোষণা আপনাদেরকে দিচ্ছি হাসরের ময়দানে রসুল কহিম সাল ইসলামের কদম্য বারুকে আউলাদের কদম বারকে আমরা যেন মিলিত হয়ে হাসরের ময়দান থেকে নারের সালতের স্লোগান দিই আল্লাহ যেন আমাদেরকে জান্নাত নসিব করে সবাইকে দাবা দিয়ে আবু সুফিয়ান আবিদিয়াল কাদেরি বক্তব্য এখানে শেষ করলাম সভাপতিকে ধন্যবাদ জানিয়ে কমিটিকে ধন্যবাদ জানিয়ে চট্টলার বাসীকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিলাম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া ওবার